পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে আমরা আগামী ছাব্বিশে এপ্রিল পর্যন্ত বিভিন্ন জেলাতে প্রবাহ তারপরে আপনার অস্বস্তিকর পরিবেশ যেটাকে বলি হট অ্যান্ড হিউমিড ওয়েদার তারপরে উষ্ণ রাত্রি ইত্যাদি অবস্থাগুলো পেতে চলেছি প্রধানত পশ্চিমের যে জেলাগুলি বীরভূম পশ্চিম বর্ধমান পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় তাপক প্রবাহ হওয়ার সম্ভাবনা আছে হলুদ সতর্কবার্তাও দেওয়া হয়েছে তবে এর সাথে কিছু স্বস্তির খবর আছে সাতাশ তারিখে সাতাশ তারিখে দক্ষিণবঙ্গের সবকটি জেলা তার সাথে উত্তরবঙ্গের সবকটি জেলাতে অনেক জায়গায় হালকা ও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আঠাশ তারিখেও একই চিত্র উত্তর এবং দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই অনেক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উনত্রিশ তারিখে পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে প্রধানত পশ্চিমের যে জেলাগুলি বীরভূম পশ্চিম বর্ধমান পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় তাপক প্রবাহ হওয়ার সম্ভাবনা আছে হলুদ সতর্কবার্তাও দেয়া হয়েছে তবে এর সাথে কিছু খবর আছে স্বস্তির জেলা তার সাথে উত্তরবঙ্গের সবকটি জেলাতে অনেক জায়গায় হালকা ও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আঠাশ তারিখেও একই চিত্র উত্তর এবং দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই অনেক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উনত্রিশ তারিখে পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে